দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন কবে আপনাদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা আসবে। ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে আজ থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে কিন্তু মোবাইল কিংবা ট্যাব কেনার 10,000 টাকা। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হয়েছে। আজ থেকে আপনাদের অ্যাকাউন্টে ট্যাব কেনার 10,000 টাকা করে ক্রেডিট হবে এবং সেই প্রক্রিয়া কিন্তু আজ অর্থাৎ শুক্রবার আজ থেকে সেটি শুরু হবে। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কি বলা হয়েছে, কত টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে, এর পাশাপাশি কখন থেকে আপনাদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। তো বিস্তারিত জেনে নেবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নাম জানিয়ে দেবেন। এবার কিন্তু তরুণের স্বপ্নের প্রকল্প থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের পাশাপাশি যারা একাদশ অর্থাৎ ক্লাস 11-এ পড়ছে তারাও কিন্তু 10,000 টাকা পেতে চলেছে। এবং আমরা প্রত্যেকে জানি গত 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন কিন্তু 16 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে এই ট্যাব কেনার টাকা আসার কথা ছিল, তবে বিভিন্ন কারণে কিন্তু সেটি পিছিয়ে গিয়েছে। তবে এই মুহূর্তে আপনাদের জন্য সুখবর যে আজকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে 10,000 টাকা করে। নবান্ন সূত্রে কিন্তু এটাই খবর। আজ থেকে অর্থাৎ শুক্রবার আজ থেকে আপনাদের অ্যাকাউন্টে ট্যাব কেনার কিংবা মোবাইল কেনার জন্য 10,000 টাকা আসতে চলেছে। এবং এই টাকা কিন্তু দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা কিংবা পড়ুয়ারা প্রত্যেকে কিন্তু পাবে। অর্থাৎ ক্লাস 11 এবং 12 উভয় শিক্ষার্থীরা কিন্তু তরুণের স্বপ্নের প্রকল্পের মাধ্যমে ট্যাব কেনার 10,000 টাকা আজ থেকে পেতে চলেছেন। আজ থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু হবে। ধাপে ধাপে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট দেওয়া শুরু হবে। তো আপনাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ক্রেডিট হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং ইতিমধ্যে কোনো রকম কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান কিংবা কোনো প্রেস কনফারেন্স করে কিন্তু ঘোষণা করা হয়নি। এবং সংবাদ মাধ্যমে যে সমস্ত খবর ইতিমধ্যে বেরিয়েছে সেই প্রেক্ষিতে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। যখনই আরও অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে, কোনো নোটিশ চলে আসবে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটা মনে রাখুন যে আপনার টাকা কিন্তু পুজোর মধ্যে আসতে চলেছে বিভিন্ন সংবাদ সূত্রে, তাই কিন্তু খবর। তো এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।